ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আপু ভিডিওতে কেন আসছেন?
ভিডিওতে আইসি অনেক অভাবে পড়ে, কষ্টে পড়ে আইছি।
অনেক কষ্ট করে আসছেন।
হুম।
কি কষ্ট একটু আমাদের বলেন।
কষ্টে পড়ে আইছি, আম্মুরা নিয়ে থাকি, বাবা মারা গেছে, আম্মুরা অনেক অসুস্থ, আম্মুর চিকিৎসা করাইতে পারি না, নিজে মানুষের বাড়িতে কাজ করি, মানুষের বাড়িতে কাজ করে কয়দিনই চলে, কয়টা সংসার চলে বলেন? আম্মুরা অসুস্থ, আম্মুর চিকিৎসা করতে পারি না, সংসারটাও চালাতে পারি না।
বাবা নাই?
না,
বাবা কি মারা গেছে না কোথাও চলে গেছে?
মারা গেছে।
মারা গেছে। তো আপনারা কয় ভাই বোন?
হুম। আমি একাই।
একাই?
হুম।
তো এখন সংসারের যে দায়িত্ব আপনার কাছে, আপনি কি করেন?
হুম। আমি মানুষের বাড়িতে মেশিন চালাই।
মেশিন চালান।
হুম।
যেই কয় টাকা পান তাতে কি সংসার চলে?
সংসার চলে না, তাই তো প্রতিবেদনের সামনে আছে যে ভালো মনের মানুষ আমার পাশে থাকতে চায়, আমার দায়িত্ব নিতে চায়, এই কারণে আইছি।
আচ্ছা, আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না না, বিয়ে শাদী হয়নি। বিয়ে শাদী হলে তার প্রতিবেদনের সামনে আসতাম।
আচ্ছা, এখন কি বিয়ে শাদী বসতে চাচ্ছেন নাকি সহযোগিতা চাচ্ছেন?
হ্যাঁ, বিয়ে শাদী বসতে চাচ্ছি, যেটা আমার সারা জীবন আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমি এরকম একটা মানুষ চাই। আমি সাহায্য কোনো কিছু চাই না, আমি চাই আমার সারা জীবন আমার পাশে থাকবে।
মানে আপনি চাচ্ছেন একটা ভালো মনের মানুষ, যাতে করে আপনি বিয়ে শাদী করে সংসার করতে পারেন এবং আপনার বাপ মারও দেখতে পারেন, এইটাই।
হুম। হুম।
আচ্ছা, তো কেমন ছেলে চাচ্ছেন বিয়ে শাদীর ক্ষেত্রে?
যেমনই হোক, সে যেমনই হোক, শুধু আমার একটু ভালোবাসা দিলেই হয়েছে। সে আমরা ডাল ভাত খেয়ে রাখলেও তাতে আমি খুশি, শুধু একটু ভালোবাসা দিলেই হয়েছে।
মানে ডাল ডাল ভাত খেয়েই খুশি?
হুম।
আচ্ছা, মানে এমনি কোনো চাহিদা নাই?
না।
তো অনেকেরই তো স্বপ্ন থাকে বাড়ি গাড়ি টাকা পয়সা, আপনার কোনো সেরকম স্বপ্ন নাই?
না, ওরকম স্বপ্ন নাই, শুধু একটু ভালোবাসা দিলেই হয়েছে।
সে ছেলের বয়স কেমন হতে হবে?
যেমনই হোক,
যদি 55-60 বছর বয়স্ক ওরাও তো বিয়ে করতে চায় অনেক সময়,
তাতেও কোনো সমস্যা নাই, আমি তাতেও রাজি আছি।
তা তো আপনি রাজি?
হুম।
আসলে আপনি তো অল্প বয়সের মেয়ে, তাই এই যে 55-60 বছর মেয়ে ছেলেরা যদি প্রস্তাব দেয় তাহলে রাজি হবেন কেন?
এমনি রাজি হম।
মানে আপনি রাজি হবেন যেহেতু আপনার সমস্যা বিধায় এই কারণেই।
হুম। হ্যাঁ, সত্যিই বিয়া বসমু।
সত্যি সত্যি কি বিয়ে বসবেন না আসলে? আসলে অনলাইনে কি অনেকেই কিন্তু প্রতারণা করে, ঠিক আছে, এই কারণে।
প্রতারণা আমি করবো না কখনোই, আমি ওরকম ধরনের মেয়ে না।
সত্যি এমনি আপনি আসলে যে অনেকেই তো আসলে সরাসরি বিয়ে, আপনি বোরকা পরে কেন আসছেন?
হুম। বোরখা পরে আইসি, আমি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পর্দাশীল, তাই তো আমি বোরখা পরে আইসি।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে বিয়ের পরে যদি আপনি কেউ বিয়ে শাদী করে পর্দায় রাখতে চান, আপনি পর্দায় থাকবেন?
হুম।
সত্যি থাকবেন তো?
হ্যাঁ, থাকবো।
গ্যারান্টি?
হ্যাঁ, আমার এভাবে থাকতে অনেকটাই ভালো লাগে, সে যদি রাখে তাতে আমারও ভালো হবে।
আচ্ছা, তখন বিষয় হচ্ছে আপনাকে যদি কেউ বিয়ে করতে চায় বা যোগাযোগ করতে, সেক্ষেত্রে যোগাযোগ কিভাবে করবে?
Mobile number.
আচ্ছা, মোবাইল নাম্বার না? তো আপনার নাম্বারটা আপনি বলতে পারেন?
হুম। না, আপনি বলে দেন।
আমি বলে দেবো না, তা আমি বললে আপনি তো সাথে সাথে আমার বলবেন। আপনার নাম জানি কি?
বৃষ্টি।
বৃষ্টি। তো দর্শক, বৃষ্টির নাম্বারটা আমরা স্ক্রিনে এসে দিয়ে দিতে চাচ্ছি। তো বৃষ্টি, আচ্ছা, আপনি এই যে কথাগুলো বলছেন বা যদি সত্যি সত্যি আপনাকে বিয়ে করতে চায়, পরে কিন্তু আবার ই করতে পারবেন না, প্রতারণা করতে পারবেন না?
না, আমি কখনোই প্রতারণা করবো না।
সত্যি সত্যি?
হ্যাঁ, সত্যি।
তো দর্শক, শুনতে পারলেন বৃষ্টির কথা। বৃষ্টি অসহায়, তিনি চাচ্ছে তার একটা ভালো মনের মানুষ, বয়স কোনো সমস্যা না, যে কোনো বয়সের হলেই তিনি বিয়ে করবে, কারণ তিনি অসহায়, তার মাও অসুস্থ, তার চিকিৎসা করাবে, এই জন্যই। তো অবশ্যই বৃষ্টির সাথে আপনারা যোগাযোগ করবেন যাচাই বাছাই করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।